স্বাগতম সকলকে, আমি Dr Mohofil Mondal. আজ আমরা জানব বাইপোলার ডিসঅর্ডার সম্বন্ধে। আমাদের অনেকেরই ভুল ধারণা আছে যে হয়তো কখনো মন ভালো হলো, হয়তো কখনো খারাপ হয়ে গেল, তার মানে হয়তো বাইপোলার ডিসঅর্ডার। এমনটা নয়। হঠাৎ করে মন ভালো হয়ে গেল, হঠাৎ করে মন খারাপ হয়ে গেল, তার মানে বাইপোলার ডিসঅর্ডার নয়। বাইপোলার ডিসঅর্ডার একটা সিরিয়াস হেলথ কন্ডিশন বা সিরিয়াস মেন্টাল কন্ডিশন বা মানসিক সমস্যা। এতে কি হয়, এতে দুটো ফেজ দেখা দেয়, একটা হচ্ছে ম্যানিক ফেজ আর একটা depression এর ফেজ। হয় কি, একটা পেশেন্টের সারা লাইফ সাইকেলে কিছুটা সময় হয়তো ম্যানিক ফেজ এলো, তারপরে নর্মাল ফেজ এলো, তারপরে হয়তো depression এর ফেজ এলো, তারপরে হয়তো আবার কিছু সময় নর্মাল থাকার পরে depression বা আবার ম্যানিক ফেজ এলো। এই রকম করে সারা লাইফে পেশেন্টের ম্যানিক ফেজ, নর্মাল ফেজ আর depression এর ফেজ বিভিন্ন সময় ধরে আসতে থাকে। এইবার ম্যানিক ফেজে কোন কোন লক্ষণ বা সমস্যাগুলো দেখলে আমরা বুঝতে পারবো? সবার প্রথম হলো এলিভেটেড মুড বা মন প্রচণ্ড ভালো থাকে, মানে সব সময় মনে হয় যে হাসি খুশি আছে, অথবা হতে পারে প্রচণ্ড ইরিটেবল হয়ে যাচ্ছে বা প্রচণ্ড খিটখিটে মেজাজের হয়ে যাচ্ছে। তারপরে 2 নম্বর হলো এলিভেটেড এনার্জি। পেশেন্টের শরীরে সব সময় একটা ইনক্রিজড এনার্জি বা বেশি বেশি শক্তি থাকে, সব সময় কোনো না কোনো কাজে লেগে থাকে, কোনো না কোনো প্ল্যানিং করতে থাকে, অর্থাৎ অ্যাক্টিভিটিস লেভেল অনেক বেড়ে যায়। তারপরে 3 নম্বর হলো ইনক্রিজ টকেটিভনেস, অর্থাৎ বেশি বেশি কথা বলতে শুরু করে। সামনে যে ব্যক্তি থাকে সে শুনতে ইচ্ছুক হোক বা না হোক, সব সময় কথা বলতে শুরু করে। তারপরে 4 নম্বরে হলো পেশেন্টের ঘুম অনেক কমে যায়। সারা রাতে হয়তো 2-3 ঘন্টা ঘুমায়, কিন্তু পেশেন্টের শরীরে এনার্জির কোনো কম হয় না। পেশেন্টকে দেখে মনে হয় একদম ফ্রেশ, সারা রাতে হয়তো ঠিকঠাকভাবেই ঘুমিয়েছে, সারা দিন এনার্জি লেভেল একদম মেনটেনই থাকে, মানে সারা দিন এনার্জি লেভেল অনেক বেশি থাকে, অনেক কম ঘুমানো সত্ত্বেও। এরপরে 5 নম্বর হলো বিগ টক্স, অর্থাৎ বড় বড় কথা বলতে শুরু করে। পেশেন্ট বলতে শুরু করে আমি সব থেকে বড় লোক, আমার সব থেকে বেশি টাকা আছে, অথবা আমি সব থেকে শক্তিশালী, আমার শক্তি অনেক বেশি, অর্থাৎ বিভিন্ন গ্র্যান্ডিওস আইডিয়া আসতে শুরু করে। এছাড়া কি হয়, পেশেন্ট এই ম্যানিক ফেজে অনেক উল্টোপাল্টা কাজও করে ফেলতে পারে। যেমন কি অনেক সময় কাউকে অনেক টাকা দান করে দিতে পারে, অথবা কোনো ভুলভাল জায়গায় প্রচুর বেশি টাকা ইনভেস্ট করে দিতে পারে, অথবা যদি মেল পার্সন হয় ফিমেল ব্যক্তির সঙ্গে মিসবিহেভ করতে পারে। এরকম বিভিন্ন সমস্যা ম্যানিক ফেজে দেখা দেয়। এরপরে আসে depression এর ফেজ। depression এর লক্ষণগুলো নিয়ে অলরেডি আমরা ভিডিওতে আলোচনা করেছি। depression এ পেশেন্টের সারাদিন মন খারাপ থাকে, কোনো কোনো কিছু কাজ করতে ইচ্ছে করে না, কনসেন্ট্রেশন কমে যায়, ঘুমের সমস্যা হয়, খিদের অসুবিধা হয়, এরকম বিভিন্ন লক্ষণগুলো depression এর ফেজে আসে।
অর্থাৎ একটা বাইপোলার ডিসঅর্ডারের ক্ষেত্রে ম্যানিক ফেজ, নর্মাল ফেজ আর depression এর ফেজ বারবার পেশেন্টের লাইফে কন্টিনিউয়াসলি আসতে থাকে। তাহলে বাইপোলার ডিসঅর্ডারের ট্রিটমেন্ট কেমন হয়? বাইপোলার ডিসঅর্ডারে মেডিকেল ট্রিটমেন্ট বেশি দরকার হয় সাইকোথেরাপি বা কাউন্সেলিং এর থেকে। এতে পেশেন্টকে লং টার্ম একটা ম্যানেজমেন্টে রাখা হয়, বেশি দিন ধরে ওষুধ খেতে হয়, আর চেষ্টা করা হয় বারবার যাতে এই বিভিন্ন ম্যানিক ফেজ বা depression এর ফেজ বা এই এপিসোডগুলো না আসে। কেননা কি হয়, যত বেশি বেশি এপিসোডগুলো আসতে থাকে তার পরবর্তী এপিসোডটা আসার সময়সীমা ধীরে ধীরে কমতে শুরু করে। অর্থাৎ ধরুন কোনো ব্যক্তি প্রথমবার ম্যানিক ফেজে বা ম্যানিক এপিসোড নিয়ে এলো, তার পরবর্তী এপিসোড বা ফেজটা আসার সময় যতক্ষণ না লাগে, অলরেডি যদি কোনো ব্যক্তির 4টে বা 5টা depression বা ম্যানিক ফেজ এসে থাকে, তার পরবর্তী 6 নম্বর বা 7 নম্বর এপিসোডটা আসার সময়সীমা কিন্তু অনেক কমে যায়, খুব দ্রুত চলে আসে। তাই আমাদের ট্রিটমেন্ট করে চেষ্টা করা হয় যাতে বারবার এই ফেজগুলো না আসে। আর বাইপোলার ডিসঅর্ডারের ট্রিটমেন্ট যদি আমরা প্রথম দিকেই শুরু করে দিতে পারি, অর্থাৎ প্রথম দু একটা এপিসোড হলেই যদি আমরা এই ট্রিটমেন্ট শুরু করে দিতে পারি, তাহলে কিন্তু আমরা খুব সহজেই বাইপোলার ডিসঅর্ডারটাকে ম্যানেজ করতে পারবো। তাই বাইপোলার ডিসঅর্ডারের লক্ষণগুলো অর্থাৎ ম্যানিক সিমটমস বা depression এর সিমটমস যদি আপনি আপনার মধ্যে অথবা পরিবার পরিজন অথবা বন্ধু বান্ধবের মধ্যে খেয়াল করেন, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব একজন psychiatric ডক্টরের সঙ্গে কনসাল্ট করার চেষ্টা করুন। বাইপোলার ডিসঅর্ডার নিয়ে আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো এবং ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ।